মুভিং সিস্টেম একটা রুম হিটার সম্পর্কে, এটা হবে নোভা ব্র্যান্ডের। নোভা মানে ঘরের শোভা। আপনার বাসার রুম একশো পঞ্চাশ থেকে দুইশো তিনশো স্কোয়ার ফিট হয় তাও কোনো সমস্যা নাই, এই রুম হিটার আপনি ব্যবহার করতে পারবেন। আপনার রুমকে মাত্র পাঁচ মিনিটে গরম করে দিবে। নোভা ব্র্যান্ডের এই আকর্ষণীয় রুম হিটারটার মডেল হবে পিটিসি নয়শো দুই পনেরোশো ওয়াটের রুম হিটার। তবে আপনি এটাকে দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপে সাতশো পঞ্চাশ, দ্বিতীয় স্টেপে পনেরোশো ওয়াট। হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট আর পনেরোশো ওয়াটের ব্যবহার করার সুবিধা আমি বলে দিচ্ছি। বাসায় যখন দেখবেন প্রচন্ড পরিমাণে শীত পড়ছে, আপনি পনেরোশো ওয়াটে দিয়ে দিলেন। পনেরোশো ওয়াটে হিট দেওয়ার পরে যখন রুমটা একটু গরম হয়ে যাবে আপনি অর্ধেক করে দিতে পারবেন। তাহলে সব সময় রুম হিটারটা ব্যবহার করবেন, আপনার ঘরটা সব সময় উষ্ণ গরম থাকবে। আর এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা সিরামিক কয়েল রুম হিটার। হ্যাঁ, এটাতে মুভিং সিস্টেম দেওয়া আছে, আবার বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে, আবার তিনটা স্টেপ রয়েছে। আপনি শীতের সময় গরম বাতাস নেবেন, আর শীত যখন থাকবে না তখন আপনি এটাকে টেবিল ফ্যান হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই রুম হিটারটা আপনার বাসায় থাকলে আপনার আর কোনো টেনশন করতে হবে না শীত নিয়ে, আর হাজার হাজার টাকা খরচ করে আপনাকে কম্বল কিনতে হবে না। কারণ আপনার বাসায় যদি রুম হিটার চলে সবসময় বাসাটা গরম থাকবে, আর গরম যখন থাকবে তখন তো আপনার আর কম্বল বা খাতা গায়ে দিয়ে ঘুমাতে হবে না। আরেকটা বিষয়, আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা এবং ছোট বাচ্চা থাকে তাহলে এটা আপনার অবশ্যই প্রয়োজন। কারণ যারা ইয়ং বয়সের আছে তারা কিন্তু একটু শীতকে সহ্য করতে পারে, যারা বাচ্চা অথবা বৃদ্ধ আছে তারা কিন্তু সহ্য করতে পারবে না। আপনি অল্প টাকায় একটা রুম হিটার কিনে তাদেরকে স্বস্তি দিতে পারেন। তাছাড়া আপনার বাসায় যে বাচ্চারা থাকবে তারা কিন্তু মেঝেতে খেলাধুলা করবে। যদি আপনার বাসার ফ্লোরটা ঠান্ডা থাকে তাহলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, হাসপাতালে দৌড়াদৌড়ি অনেক ঝামেলা। কোনো টেনশন করতে হবে না। এই রুম হিটার আপনি ব্যবহার করলে আপনার বাসার ফ্লোরটা এবং পুরো রুমটা অলওয়েজ গরম থাকবে। আর এই রুম হিটারটা আপনি গ্রামে অথবা শহরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। টিনের ঘরে বা মাটির ঘরে বা বিল্ডিং ঘরে, যে কোনো ঘরে আপনি এই রুম হিটার ব্যবহার করতে পারবেন। এই আকর্ষণীয় রুম হিটারটি সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের থেকে আকর্ষণীয় রুম হিটার নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।